আজকে দুপুরের মেনুতে আছে অনেক কিছু, সব আমি নিজেই রান্না করেছি। এখানে আছে ভাত, ইলিশ মাছ ভাজা, এই যে ইলিশ মাছের তেল আছে এতে। এটা হচ্ছে লাল শাক ভাজা, এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এটা হচ্ছে ইলিশ মাছের মাথা, এটাকে আমি পেঁয়াজ দিয়ে ভাপা করেছি, এই যে। আর এখানে আছে চিকেনের ঝোল। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। পাখাটা জোরে চলছে, তাই জন্য পাখার আওয়াজে আওয়াজটা ঠিক আসছে না, তাও বলে দিলাম আজকে দুপুরের মেনু এগুলো আছে। তো চলো এখন খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। প্রথমে মাছের তেল দিয়ে ভাত, তারপরে ভাপা, তারপরে চিকেনের ঝোল, সাথে কাঁচা লঙ্কা।
আচ্ছা।